হাই কাইয়ুম। এখন কি করবেন আপনারা যাদের মেয়ের বিয়ে হয় না, দীর্ঘদিন যাবৎ বিয়ের চেষ্টা করতেছেন, বিয়ে হচ্ছে না, আপনারা কি করবেন? আল্লাহরে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে হাই হে কাইয়ুম, আমার মেয়ের বিয়ে হচ্ছে না তিন বছর, আল্লাহ আপনি বিয়ের ব্যবস্থা করায় দেন। এই হাই আর কাইয়ুম বলে আল্লাহর কাছে এটা বলবেন। কেন বলবেন? দুইটা হাদিস শোনেন, তারপর বুঝবেন। প্রথম হাদিসটা আসছে মুসনাদে আহমদ কিতাবের একটা ভার্সন আছে নাম তাখরিজুল মুসনাদ, হাদিস নাম্বার সাতাইশ হাজার ছয়শো এগারো নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ফি হাযিহিল আয়াতাইন ফি সূরাতিল বাকারা ওয়া সূরাতি আলি ইমরান। নবীজিকে আমি বলতে শুনলাম সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতের ব্যাপারে শুনলাম। সূরা আলী ইমরানের দুই নাম্বার আয়াতের ব্যাপারে শুনলাম। নবীজি কি বলে দেখেন, ইন্না ফিহিমা ইসমাল্লাহিল আযম। নবীজি বলেন এই দুই সূরার মধ্যে ইসমে আজম আছে, ইসমে আজম, আল ইসমুল আজম, এই দুই আয়াতের মধ্যে ইসমে আজম আছে। নবীজি বললেন আল্লাহর মহান দুইটা নাম আছে এই দুই আয়াতের মধ্যে। সেই দুইটা নাম হলো এক নাম্বার হাইয়ুন, দুই নাম্বার কাইয়ুম। তাহলে বলেন তো আল্লাহর মহান নাম দুইটা সবাই বলেন কি কি? আবার আল্লাহর মহান নাম দুইটা কি কি? এই হাইয়ুন কাইয়ুম দিয়ে দোয়া করলে যে দোয়া কবুল হয় এই কথা কই আছে? তাখরিজুজ জাদিল মাআদ একটা কিতাব আছে, এই কিতাবের চার নাম্বার খন্ড একশো অষ্টআশি নাম্বার পৃষ্ঠা। নবীজির সাহাবা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইসমুল আযম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, আল্লাহর মহান দুইটা নাম হাইয়ুন কাইয়ুম নিয়ে বান্দা যখন দোয়া করবে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায়। আবার বলছি, ইসমে আজম দুইটা হাইয়ুন কাইয়ুম দিয়ে যখন বান্দা দোয়া করে তার দোয়া কবুল হয়ে যায়। হাইয়ুন এবং কাইয়ুম দিয়ে দোয়া করলে দোয়া কবুল করেন কে? আল্লাহ দোয়া কবুল করেন। এবার ওই সাহাবা বলেন তোমরা হাইয়ুন কাইয়ুমকে তিনটা সূরার মধ্যে তালাশ করবা। এক নাম্বার সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত আয়াতুল কুরসিতে তালাশ করবা। দুই নাম্বার সূরা আলী ইমরানের দুই নাম্বার আয়াতে তালাশ করবা। সূরা আলী ইমরানে আছে কিন্তু দেখবেন আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিন নাম্বার সূরা তাহার এক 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 কত হয়? একশো এগারো, মাশাআল্লাহ, কত হয়? একশো একশো এগারো নাম্বার আয়াতে তালাশ করবা ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম। সব মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর সামনে মাথা নত করবে। সুবহানাল্লাহ। এই হাইয়ুন কাইয়ুম তিন আয়াতে তালাশ করো, এই আয়াত দিয়া দোয়া করার সাথে সাথে এই দুইটা নাম দিয়ে দোয়া করবা, ইয়াকিন রাখবা, বিশ্বাস রাখবা আল্লাহ তোমার দোয়া কবুল করবে। তাহলে ভাই কোন দুইটা নাম নিয়ে আমরা দোয়া করব? হাইয়ুন কাইয়ুম। ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবে।